কলকারখানার বর্জ্যে মারাত্মক দূষণের শিকার চাঁদপুরের মেঘনা নদী, আর এতে হুমকিতে পড়েছে নদীর বাস্তুতন্ত্র। পানি দূষণে নির্বিচারে মারা যাচ্ছে দেশীয় মাছ সহ বিভিন্ন জলজ প্রাণী। স্থানীয়দের অভিযোগ, পচা মাছের দুর্গন্ধে নষ্ট হচ্ছে আশেপাশের পরিবেশও। মোর্শেদ আলমের তথ্যচিত্রে সানজিদা স্নিগ্ধার রিপোর্ট।
মাত্রাতিরিক্ত দূষণের কারণে মতলব উত্তর উপজেলার দশানী, ষাটনলসহ পুরো এলাকা জুড়ে নদীতে ভেসে উঠতে দেখা যায় দেশীয় প্রজাতির অনেক মাছ। নদীর তীরে পড়ে থাকা এসব মাছ পচে গলে দুর্গন্ধ ছড়ানোর কারণে পরিবেশ বিপর্যয়ের শঙ্কাও তৈরি হয়েছে।
বিভিন্ন ধরনের মাছ মরে নদীর সামনে ভাসে আসতেছে, এই কারণে আমাদের অনেক ক্ষতি হইতাছে।
গন্ধে থাকুন যাইতেছে না।
অনেকে শ্বাসকষ্ট হইতেছে, আমরা পোলাপাইন যারা যারা আছি তাদের অনেকের মানে অনেক কষ্ট হইতেছে।
নদীতে গোসল করলে আমাদের শরীর চুলকায়।
দূষণ রোধে বর্জ্য ব্যবস্থাপনায় জোর দেওয়ার পাশাপাশি পরিস্থিতি উত্তরণের উদ্যোগের কথা জানিয়েছেন পরিবেশ অধিদপ্তর।
এখানে পৌরসভার যে বর্জ্যগুলো আউটলেট আছে পৌরসভা সিটি কর্পোরেশন, সেটা অবশ্যই পরিশোধন কীভাবে করবে সেটা পরিশোধন করে নদীতে ছাড়তে হবে। পাশাপাশি নদীতে যেসব নৌযান চলাচল করে সেই নৌযানগুলো যে পয়বর্জ্যগুলো হবে সেই পয়বর্জ্যগুলো অবশ্যই নদীতে সরাসরি না ফেলে সেখানে সংরক্ষণ করে এটা তীরে নিয়ে এসে কোথাও ট্রিটমেন্ট করে সেটা ব্যবস্থাপনা আনতে হবে।
পরিবেশের ভারসাম্য রক্ষায় দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। সানজিদা স্নিগ্ধা, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.